কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেকটাই ব্যস্ত আমি, তো সেই কারণে ভাবলাম যে না, আগে ব্লগটা শুরু করি, তারপর হাতের কাজগুলো করবো। ঘুম থেকে উঠেছি সেই 4:30টার দিকে, উঠে ছেলেকে নিয়ে বসেছিলাম, একদম জাপটে ধরে বিছানায় বসেছিলাম। আজকে প্রচুর ঠান্ডা, কালকেও ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা, তার আগের দিনও ঠান্ডা ছিল। মানে কদিন থেকে ভীষণ ঠান্ডা পড়েছে। মাঘ মাসেতে নাকি বাঘে কান্দে, সত্যি সত্যি এরকম হচ্ছে, প্রচুর ঠান্ডা পড়েছে। ঘুম থেকে উঠলাম অনেকক্ষণ আগে, উঠে টুঠে বিছানা থেকে উঠেছি সেরকম 9:30টার দিকে। এখনও দেখো চোখের মধ্যে কোনো ঘুম নেই। আর আমার এই যে চোখের নিচগুলো একদম কালো হয়ে গেছে, কারণ আমি অনেক দিন থেকে ঠিকঠাক করে ঘুমোতে পারি না। বাচ্চা কাচ্চা থাকলে এরকম হবেই। তো এমনিতেও আমার শরীরটা দুর্বল, ঘুম না ঘুমোতে না ঘুমোতেও শরীরটা খারাপ হয়ে গেছে। অনেকেই বলেছে যে বাচ্চা যখন ঘুমোয়, মানে বাবু যখন ঘুমোয় তার সাথে একটু ঘুমিয়ে পড়তে। আমার দিনের বেলা কেন বা ঘুমই হয় না, ঘুম শুতেই পারি না। আর বাবু ঘুমোলে একটু এক্সট্রা কাজগুলো করতে হয়, মানে যেমন ধরো কাপড় চোপড় নাড়ানাড়ি করা, কাপড় চোপড় ধোয়া, এইসব বাবু ঘুমোলে করতে হয়। তবু বাবু ঘুমোয় 10 মিনিট 15 মিনিট, তারপর উঠে যায়। এরকম ঘুমোর থেকে না ঘুমেই ভালো মনে হয়। আর আমার যদি একটানা ঘুমটা না হয় না, দিনের বেলা ঘুমোলে মাথা প্রচুর ব্যথা করে, আর সেই মাথা ব্যথাটা আমি সহ্য করতে পারি না। এর জন্যই আর বাবুর সাথে শুয়ে ঘুমটাও আমার হয় না। তো রাত্রেবেলা যতটুকু হয়, যতটুকু ঘুম হয় ওটাই এখন অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু তবুও ঘুমটা যেন কম হচ্ছে। আর এদিকে বাবুকে রেখে এসে মায়ের কাছে, তো মা এখন বাবুকে নিয়ে বসে বসে রান্না করছে। আমি ভাবলাম যে ঘরে যাই, গিয়ে ঘরগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে চলে আসি। আর তোমরা জানোই যে, না তোমরা জানো না, আমি তোমাদের জানার কথা বলছি। আজকে হচ্ছে বাবার ইঞ্জেকশান, 11:30টার দিকে বাবুকে নিয়ে যাবো ইঞ্জেকশানের ওখানে। আমার ভীষণ এখন থেকেই ভয় লাগছে, কারণ বাবু হওয়ার পর হসপিটালে যে ইঞ্জেকশনগুলো দিয়েছিল ওগুলোতে আমি যাইনি, মা নিয়ে গেছিলো। আর আজকে মায়ের এতই কাজের চাপ পড়েছে যে ইঞ্জেকশন এখানে নিয়ে যেতে পারবে না, আমাকেই নিয়ে যেতে হবে। তো সেই কারণে কাকিমণিকে বলেছি, কাকিমণি তুমি বাবুকে ধরবে, আমি বুনুকে ধরবো। মানে ওই বাড়িতেও তোমরা জানো যে এর আগে ভিডিওতে অনেক দেখিয়েছি যে ওই বাড়িতে একটা ছোট্ট বুনু হয়েছে আমার ছেলের 3 মাস আগে। তো সেই বুনুকে নিয়ে যাবে কাকিমণি, তো একসাথেই যাব। শুধু বলেছি যে তুমি আমার ছেলেকে ধরবে, আমি পারবো না, আমার সত্যি ভয় করে এই জিনিসগুলো, কান্না করলে আমার ভীষণ কষ্ট হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
একটা কাজ করতে সময় লাগে প্রচুর। এর মধ্যে দুবার ছেলেকে নিলাম কোলে, এখন বোনের কোলে দিয়ে দিয়েছি, কারণ ও করেছে হিসু। তো ওই যে ওর হিসুর প্যান্ট এখানে রেখে দিই, পর একটু পরটা তো ধুয়ে দিতে হবে। বাইরে দেখো আজকে প্রচুর কুয়াশা, বেজে গেছে 11টা, আমার এখনও কোনো কাজ হয়নি, ঘর টর ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি। ঘর তোরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। বাবুকে নিয়ে যাবো সেন্টারে, ইঞ্জেকশন দেবে, তো নিয়ে যেতে হবে সেন্টারে। আর সামনেই হচ্ছে মামাবাড়ি কালী পুজো, তো মা বলছে যে ঘরের ওপরে যে মাকড়সার জালগুলো আছে ওগুলোকে একটু পরিষ্কার করে দিতে। এই যে বাবুর এটাও ফেলানো হয়নি, একটু পর সব করবো সব এগুলো। তো চলো এগুলোকে পরিষ্কার টরিষ্কার করে এই যে এগুলোকে পরিষ্কার করে রেডি হই, ঝটপট করে রেডি হয়ে যেতে হবে, আবার যেতে হবে সেন্টারে। প্রচুর গরম লাগছে কেন বা আমার এত ঠান্ডার মধ্যে গরম লাগছে, আমার দৌড়ে দৌড়ে কাজ করলে এরকমই হয়। ভাইকে পাঠিয়েছে আবার আমার সেন্টারের যে পোলিও কার্ডটা আছে ওটা নিয়ে গেছে, যে দিদিমণি আমাদেরকে ডিম দেয় সেই দিদিমণি সেদিন এসে নিয়ে গেছে, বাবুর নাম তোলা হয়নি তো সেটার কারণে নিয়ে গেছে। তো বললাম ভাইকে পাঠিয়ে বললাম যে সেন্টারের কাগজটা নিয়ে আসতে, তো ভাই গেছে ওটাই আনতে। তাই আমি এখন ঝটপট করে ঝাড় ফুঁকগুলো করে নিই, মানে ঝাড়টা দিয়ে নিই। ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু আমার ঘরটা। বাচ্চা কাচ্চা থাকলে ঘরের মধ্যে সেরকম গোছানো কিছুই থাকে না, এলোমেলো তো বাবু করে না, আমি করি। একটু পরপর জামা নামা ওরে, এটা করো রে ওটা করো রে, এই হচ্ছে কাজ। আর এই দেখো আমাদের বাড়িতে বাচ্চা পার্টি আর আত্মীয় এসেছে বাড়িতে। কে এসেছে তোমাদেরকে বলি, সে হচ্ছে আমার যে ছোট জেঠি আছে, ছোট জেঠির ভাইয়ের বউ, মানে আমার মামি, আমার সম্পর্কে মামি হবে, তো সেই মামি এসেছে ওই ঘরে। আর এই হচ্ছে মামির নাতি, ওর বোনটাও এসেছে, এ হচ্ছে মামির নাতি। এখানে সবাই খেলু করছে। আর এই হচ্ছে আমাদের বাবাই সোনা, আর তার সাথে একটা বোন এসেছে আমার থেকে 2 বছরের ছোট। ওর ছেলে কত বড় হয়ে গেছে দেখেছো, আমার ছেলেকে সবে মাত্র ওর বিয়ে হয়েছে আমার অনেক আগে, তো সেই কারণে বাচ্চা হয়ে গেছে। চলো ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে বাবুর জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে ও বাবুর হাগিসগুলোকে জায়গা মতো ফেলে দেবো। এই হচ্ছে আমার কাজ।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আমি এই যে আমার বাবু আর এই যে বুনু। কাকিকে বলেছিলাম কাকির সঙ্গে যাব, তো কাকি টোটো দিয়ে চলে গেছে। সেখানে ভাবলাম যে না বুনুকে নিয়ে নিই, ওখানে গিয়ে মানে ওখানে যাবো দুজন মিলে, আর তার সাথে তো পুচকুটা আছে আমাদের। চলো যাই। এই হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর এর মধ্যে বাবু খুব কান্না করছিল, ওর ঘুম পেয়ে গেছে। ওর ঘুম পেলেও কান্না করে, খিদা মানে ওর যদি পেটে খিদা পায় তাও কান্না করে, তারপর হিসু পেলেও কান্না করে, হিসু করলেও কান্না করে, এরকম। এই যে বলো আধার কার্ড পড়ছে, এটা ভিতরে ঢুকাও।
ঠিক আছে।
এখন বেরিয়ে গেলাম আমরা তিনজন মিলে, একটু ঢুকবো পরে মামার বাড়িতে। কালকে দিদি এসেছিলো বাবুকে দেখতে, আজকে আমি ওখানে ঢুকবো একটু। আসার সময় মামা বাড়ি পার হয়ে যেতে হবে, বেশিক্ষণ লাগবে না, শুধু ইঞ্জেকশন গিয়ে ইঞ্জেকশন দেবো চলে আসবো। আজকে বাবুর 45 দিনের ইঞ্জেকশন আছে। আমার এখনই ভয় লাগছে, কারণ ছেলেটা যদি কান্না করে না ভীষণ কষ্ট হয়। ইঞ্জেকশন দিবে খুব ব্যথা করবে হয়তো, কিন্তু কিছু করার নেই, দিতে তো হবেই। আর আমার নিয়ে বসতে খুব ভয় করে, তো কোনো ব্যাপার না, নিতে তো হবেই। ভেবেছিলাম কাকি হয়তো ওকে কোলে নিয়ে বসবে আর আমি সাইডে দাঁড়িয়ে থাকবো, কিন্তু কাকি চলে গেছে। বলেছিলাম একটু দাঁড়াতে, দাঁড়ালো না।
তাই যাচ্ছি এখন আমরা তিনজনে মিলে। চলো যাই, গিয়ে তারপর তোমাদের সামনে ওখানে কথা বলছি। জানি না ইঞ্জেকশনগুলো দেখাতে পারবো কি না, কারণ সেন্টারের কাজটা যেগুলো দেখানো ঠিক না, যতটুকু পারি শেয়ার করব। সরস্বতী পুজো। আর এই হচ্ছে, ওইদিকে যাম না, ওইদিকে যাম, এই হচ্ছে পলাশ ফুলের গাছ। পলাশ ফুল হয়েছে, এবার কম হয়েছে। প্রত্যেক বছর এখান থেকে অনেক পলাশ ফুল হয়, অনেক লোকে নিয়ে যায়। আর এই হচ্ছে পলাশ ফুল, দেখো এই যে এখানে এখানে হয়েছে, হয়েছে কম হয়েছে, ওই ডালটার মধ্যে কিছু হয়েছে, উপরে কিছু হয়েছে, বেশি নেই।
ওই যে ওই ডালটার উপরে।
এখন যাচ্ছি এদিকে, বুনু, আমি আর আমাদের বাবু। অনেকটা রাস্তা চলে এসেছি, ওই যে রাস্তা পার করে অনেকটা চলে এসেছি, আর কিছুটা আছে, তাই চলে যাব।
ওই যে গাইস আর মামা যায়, আধার কার্ডটা আছে তো।
তোমরা দেখলেই যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, বাবুকে ইঞ্জেকশন দিতে যাচ্ছি। আর আমাদের সেন্টার বেশি দূর না, আমার মামার বাড়িটা পার হলেই সেন্টার। আর আমার মামার বাড়ি তো আমাদের বাড়ি থেকে আসতে প্রায় মনে করো 15 মিনিট লাগে। প্রায় চলে এসেছি আমরা কিন্তু মামা বাড়ির কাছাকাছি। তো আসার সময় ভাবছি ঢুকবো, এখন আর ঢুকবো না। আর কালী পুজো তো সামনে চলেই এসেছে, আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপর তো এই বাড়িতে এসে কয়েকদিনের জন্য থাকবো। এখন বেশি একটা আসা হয় না, বাবুকে নিয়ে সেরকম সময় পাই না, তো তাই আসা হয় না। আর এটা হচ্ছে মামার বাড়ির পরের জায়গাগুলো, পাকা রাস্তার সাইডে না, দেখো পুরো এদিকে জমিতে জমি। যখন এখানে ধান করে বা এখানে কোনো চাষ করে না, এক জমিতে মানে এই সবগুলো জমিতে যখন একই রকম চাষ করে দেখতে দারুণ লাগে। আর এদিকে কিন্তু বোরো ধানের জন্য ধান ফেলে দিয়েছে, তার সাথে কিন্তু চারা গজিয়ে গেছে। এখানে মোটর সেট করছে বড় জমিতে, মানে এই যে এখন যে ধানটা হবে শীতকালের দিকে, তো সেই জমিতে কিন্তু জল দিতে হয় বেশি বেশি করে। তার পাশে হচ্ছে দেখো কত কত কুল গাছ, আমাদের বাড়ির কাছাকাছি কোথাও কুল গাছ নেই। আর এদিকে কুলে ভর্তি মামাবাড়ির এই সাইডটাতে দেখো গাছের মধ্যে কুল একদম ভরে গেছে। আর এদিকে প্রচুর খড় পড়ে আছে, কারণ এগুলো না বড় গাড়ি দিয়ে ধান ভাঙানো হয়েছিল, খড়গুলো ছিটে ছিটে কুল গাছের মধ্যে পড়েছে। তবুও দেখো কুল একদম ঝাঁকিয়ে হয়েছে। এই কুলগুলো খেতে বেশ ভালো লাগে। আগে ছোটবেলায় এই কুলগুলো এসে এসে অনেক খেতাম, আর এখন তো সেরকম এদিকে আর আসা হয় না, শুধু মামার বাড়িটাতেই আসা হয়, কিন্তু সাইডগুলো মানে সাইডের জায়গা দিয়ে আর আসি না। এই গাছটার মধ্যেও কুল আছে, এটা বেশি বড় না, ছোট ছোট কুল। আর এই গাছটার মধ্যে হচ্ছে সব থেকে বেশি বড় বড় কুল, এটার কুলটা সব থেকে বেশি টেস্টি। তিনটা না চারটা গাছ আছে, চারটা গাছের মধ্যে কুলগুলো এত টেস্ট, দেখো পুরো ভর্তি হয়ে আছে। কুল দেখলে কিন্তু এখন ভীষণ লোভ লাগে। ছোটবেলায় না মা তারপর বাবা ওরা সবাই বলতো, ঠাম্মা ওরা সবাই বলতো যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, কারণ তাহলে নাকি বিদ্যা বুদ্ধি চলে যায়। তাই এখনও সেই জিনিসটা মানি, সরস্বতী পুজো যতক্ষণ না আসে ততক্ষণ কুল মুখেই দেই না, এখন পর্যন্ত সেই জিনিসটা মানা হয়। তোমরা কারা কারা মানো অবশ্যই জানিও। এদিকে দেখো পুরো আমরা একটা বড় মাঠ দেখছি, এখানে পুরো মাঠের মধ্যে কিছুদিন পর ধান চাষ করা হবে, মানে বড় ধান, যেটা আমাদের এই গ্রামে সব থেকে বেশি হয়। তো সেটা চাষ করার পর কিন্তু জায়গাগুলো দেখতে বেশ সুন্দর লাগে। চলে এলাম সেন্টারে। এই হচ্ছে এখানে একটা স্কুল, স্কুলের সাইডেই হচ্ছে একটা সেন্টার। আর আমার সেন্টার কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকাতেই পড়ে, কিন্তু আমি ওখানে আর বাবুকে মানে বাবু পেটে আসার পর থেকে ওখানে যাইনি, তাই আমার সেন্টারটা আমি এখানেই করে নিয়েছি। কারণ এখানে যখন থাকবো তাই ভাবলাম যে এখানে সেন্টারটা করে নেওয়া ভালো না, কিন্তু বাবুর জন্ম সার্টিফিকেট যা বলো সবকিছু আমার ওখানকারই আছে। চলে এসেছি সেন্টারে, চলো এখন ভেতরে ঢোকা যাক। ভেতরে অনেক ভিড়, কারণ আজকে অনেক বাচ্চা কাচ্চা আসবে, সবার ইঞ্জেকশন আছে। আর আমার আগে তো কাকিমণিরা চলে এসেছে, চলো কাকিমণিদেরকেও খুঁজে বের করি যে ওখানে কোথায় আছে। ওখানে যাওয়ার পর সেন্টারে ইঞ্জেকশন টিনজেকশন দেওয়ার পর আমার সময় লেগেছিল প্রায় ধরো 2 ঘন্টার মতো। এসেছি এখানে 12টার দিকে, এখান থেকে বেরিয়ে গেছি 2:45টার দিকে। বেরিয়ে তারপর গেছিলাম একটু মামার বাড়িতে। এই চলে এসেছি সেন্টারে, আর এসেই দেখছি ভেতরে অনেকগুলো মহিলা আছে। আর এখানে এসেই নাকি কাগজ জমা দিতে হবে, বাবুর যে আগের মানে পোলিও কার্ডটা আছে ওটা জমা দিতে হবে। এসেই দেখছি ম্যাডাম ইঞ্জেকশন দিচ্ছে একজনকে, দেখে সত্যিই শরীরটা ঝাঁকি দিয়ে উঠলো, কারণ বাবু এইভাবে কাঁদবে।
এবার ডান হাতে ফটাফট দিয়ে হলো, তাহলে ওর কান্নাকাটি একবারে ইয়ে করবে। এইবারটা এত ব্যথা লাগবে না বাবা। না না না, দাঁড়া তো দাঁড়া।
পুষ্পা রানী সরকার পাল।
ডান হাতে, ডান হাতে।
পুষ্পা
বাপায় ব্যথা হলে ওটাকে ঠান্ডা সেক দিবা, 3 দিন পর্যন্ত জ্বর ব্যথা থাকতে পারে, প্যারাসিটামল খাওয়াবা, ঠিক আছে? বাড়িতে প্যারাসিটামল সিরাপ আছে, খাওয়াবা 3 দিন পর্যন্ত, ঠিক আছে? এমা
জুতা গুটাইছে মাটিতে।
আস্তে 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 আস্তে।
আর এখন শুই নাই 5 বছরে, হ্যাঁ 5 বছরে এখন আর
শ্যামলি তালা চাবি রইল, ইয়ে দিয়ে দিও।
ঢিলে করবো না,
আমি আসলাম, এই যে চাবিটা।
আমার কোটটা আছে, তোমার কোনো
বাসা থেকে না যখন ইনজেকশন দিতে নিয়ে আসবা, পরে সবাই একদম সামনের দিকে খোলা যায় এমন জামা পরায় নিয়ে আসবা।
এদিকে বেরো মাথা, এই বেশি না, তুই বেশি কেন করিস?
ঠিক আছে।
মাথা ওদিকে দেখবি। হ্যাঁ, মাথা ঢিলে করবো নে, মাথা টাইট করবো না, হ্যাঁ ঢিলে করবো।
না তুমি বলে দিবে তো ব্যথা, ব্যথা দিবি তো।
ওই আস্তে আস্তে বল, সবার হবে, দেরি করিস না।
হ্যাঁ, আগের দিন কুকাইছে, কানছে না, এমনি কান্দে গেছে, রাইতে বেলা কুকাইছে বড় মানুষ
4, 6, 8, 10।
এক ফোঁটা কান্দা কুকায়।
তিনটা দেয় তাহলে
এই কুকায়,
ভাই
খালি কুকায়,
আর বাচ্চাটা হ্যাঁ, এটা জ্বর হইতে পারে,
জ্বরটা কিছু হয়নি।
কোকায় কোকায়।
হলে ঘষবে না, শুধু চাপ দাও।
হ্যাঁ, আসতেছে।
শান্তি নাই।
কোকাইছে। বাবা, তুমি কার সঙ্গে দেখতেছো?
দিদি তুলবা নাকি তুলো নি
সুন্দর আছে। হ্যাঁ,
মৌমিতা বর্মন, মৌমিতা বর্মন।
ওই তেল খাবো আন ওকে।
অবনু, এই যে শোনাই, ও শোনাই, দেখো এই যে এদিকে আমি এই যে এখানে, এখানে দাও।
ওই যে কার জুতা, ওই যে তানিয়ার জুতা এখানে।
দুইটা সেরি পাইবো। কলগেটের সাথে দুইটা ব্রাশ ফ্রি। তাহলে
ভালোই তো মারামারিটা করলি আমার সঙ্গে।
এক বৃষ্টি শুইতে কান্দেনি।
এবার কয় বছর
4.5 বছর
হয়তো?
না
ওর আজকে শুরু দুটা
হ্যাঁ, তোমার সুই
পায়
পায়ে
তুমি আমার কি দেখো?
দেখছিস
হ্যাঁ, কি দেখো তুমি?
সেই ভালো।
দাও দাও, ওষুধ দাও দিকে।
ওই যে দিদি ওষুধ দিও না,
ওই পরে বোধ আমডার। ওই আমি কেন তো
দেখি প্যারা দিতে
চার ভাগের এক ভাগ।
চার ভাগ করে এক ভাগ একটা বড়ি নে। আর দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই এদিকে আসো, এদিকে একটু দাঁড়াও তো, এদিকে একটু দাঁড়াও তো, দাঁড়াও তো, বোমা একটু ঘুরে তো এদিকে। বাবা বাবা এখানে দাঁড়াও তো, তুই সর বাবা।
দাঁড়া মা, বসে দাঁড়া।
ছবি তোলে দাঁড়াও।
ঠান্ডার মধ্যে আগে খুলে দিল না, খালি বেচারি ঠান্ডার মধ্যে আগে খুলে ফেলেছে।
5টা মিনিট।
ব্যথাই লাগে না শুই দিয়া।
তুই শুয়ে দিবি না? হ্যাঁ, তোরও দেওয়া হয়নি তো।
দিয়ে দেখি কান্দে।
হ্যাঁ,
সেদিন তো এমন লাগাইছে।
আরো
ওই কাঠ নিয়ে যা।
নাও।
এরকম আরে এই বাচ্চাটা দিল চুপচাপ করে
শয়তান ওরা একদিন কান্দে।
চার ভাগ করে এক ভাগ যায় খাবো, হ্যাঁ তাহলে ব্যথা হবে না।
আর অতিরে দেবে দেওয়াইছে না।
ওটি
খালি শয়তান
দিদি দিদি সিএম কম আছে, তাই জন্য যাদের একদম লাগবে তাদের দিও।
জ্বর যদি আসে যায় খাওয়াবো, হ্যাঁ, রাত্রে জ্বর আসলে আবার খাবো।
তোমারও 5 বছর পরে।
আমাদের ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, বাবুকে নিয়ে চলে এলাম। বাবু কান্না করেছে, বেশি একটা করেনি। আমি হয়তো ভেবেছিলাম ওই কাকির মেয়ে, ওই বৌদি ছিল একটা, বৌদির ছেলে ভীষণ কান্না করছিল। আমি ভেবেছিলাম বাবু হয়তো সেই কান্না করবে, করেনি এতটা, একটু কমই কান্না করেছে। এখন ঘুমিয়ে পড়েছে। পোলিও খাওয়ালো, 3টে ইঞ্জেকশন পড়েছে, দু পায়ে দুটো, হাতে একটা, ডান হাতে। হাঁটতে হাঁটতে না এখন পেট ব্যথা করছে আমার, মানে খাওয়া দাওয়া করেই হাঁটছি না, এখন পেটটা ব্যথা করছে। এদিক থেকে ঢুকবো একটু মামার বাড়িতে, ঘুমিয়ে পড়ছে ও, ঘুমিয়ে পড়ছে। এখন একটু মামার বাড়িতে ঢুকবো, ঢুকে তারপর বাড়ি চলে যাবো। তো চলো আগে যাই।
চলে এলাম মামার বাড়িতে। দেখো ব্যানার টানানো কমপ্লিট হয়ে গেছে। শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে শঙ্করধ্বনি, উলুধ্বনি, অনেক রকমের প্রতিযোগিতা হয়, মোমবাতি, তারপর বিস্কুট খাওয়া, হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, আরতি, ডান্স, অনেক কিছুই হয়। এবারে কালী পুজো হচ্ছে 14 তারিখ, খুব তাড়াতাড়ি চলে এসেছে। লটারির মাধ্যমে এখানে পুরস্কার দেওয়া হয়, দারুণ আনন্দ হয়। এর আগের বছর তোমরা দেখেছো, এবছরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানি না বাবুকে নিয়ে কতটা পারবো, কিন্তু চেষ্টা করব শেয়ার করার। এই যে চলে এলাম মামার বাড়িতে, তারপর এখানে একটু বসে চলে গেছিলাম বাড়ির দিকে।
ইঞ্জেকশন দিয়ে আসার পর থেকে আমি এখনও চেঞ্জ করতে পারিনি। ও বাবা, ও শোনো না, ও শুধু কান্নাই করছে, হাত তুলতে পারছে না, না পা তুলতে পারছে, কিচ্ছু করতে পারছে না। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে ও কাঁদছে, মানে কি বলবো, বড় মানুষের মতো উম উম করছে, মানে ব্যথাটা সহ্য করেও কান্না করছে। হ্যাঁ, এই হাতটা নড়াতে পারছে না, এই হাতটা, দুটো পা নড়াতে পারছে না, হাত নড়াতে পারছে না, খুব কষ্ট হচ্ছে ওর। বলেছে যে জ্বর আসবে, জ্বর আসলে বলে দিয়েছে যে ওষুধ খাওয়াতে। আর আমাকে ওষুধ দেয়নি, কারণ আমার বাচ্চা অনেক ছোট, মানে মাত্র 1.5 মাস, তো সেই কারণে ওষুধ দেবে না বলে দিয়েছে। ওর সাথে সাথে আমারও চোখে জল চলে এসেছে। কষ্ট সহ্য হয় না, ওর কষ্ট একদমই আমার সহ্য হয় না। ঘুমিয়ে ঘুমিয়েও মানে কি বলবো, ব্যথায় কুকড়াচ্ছে ও। ওইদিকে চোখে হচ্ছে ওর বেহুর ঘুম, আর এদিকে ও আহ করছে। মামা বাড়ি নিয়ে গেছিলাম, মামা বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। ভালো লাগছে না কিছুই ওর জন্য। আজকের দিনটা বলেছে 24 ঘন্টা থাকবে, আজকে যে টাইমে ইঞ্জেকশন দিয়ে এসেছি কালকে ওই টাইম পর্যন্ত ব্যথা থাকবে। জ্বর যদি এলো তো এলো, আর না এলে তো কোনো ব্যাপার না। আর আসলে বলেছে হোমিওপ্যাথিক ওষুধ এনে ওকে খাওয়াতে, হোমিওপ্যাথিক ওষুধ এনে ওকে খাওয়াবো। দেখো আমি কথা বলছি, তাকিয়ে আছে এখন। ও বাবা, ও সোনা, ও সোনা, না, ও ও না, চুপ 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 চুপ, ও না, কি খাস, কি এটা?
দেখো বড় মানুষ যেমন করে ব্যথা হলে উফ আ করে ওরকম করছে। আজকে ইঞ্জেকশন দিয়ে এলাম, আবার ইঞ্জেকশন আছে আর একটা হচ্ছে 3 মাসে, 3 মাসে ইঞ্জেকশন পড়বে, তারপর আবার দেরি আছে, মানে 5 মাসে মনে হয় আরেকটা, তারপরে 10 মাসে, তারপর একদম 5 বছরে, 5 বছরে না আরেকটা মনে হয় 1.5 বছর, 18 মাসে, তারপরে একদম 5 বছরে। আজকে ও আমাকে প্রচুর জ্বালাতন করবে আমি বুঝে গেছি। ও বাবা কিছু না, না বাবা না, ব্যথা করছে মনে হয় হাত। না বাবা কিছু হবে না, মানিটা তোমাকে ব্যথা দিছে, আর দিদুনটা ভালো না ওরা বাবা। তুমি তো স্ট্রং বয় না? হ্যাঁ তুমি গুড বয় না বাবা? একটু একটু তাকিয়ে আমাকে দেখে। ও বাবা তুমি গুড বয়, প্রয়াস বেটা স্ট্রং বয়, স্ট্রং তো তুমি, হ্যাঁ স্ট্রং না তুমি? তুমি বাবা তুমি গুড বয় না? আমার বাবা গুড বয়, আমার বাবা স্ট্রং বয়, আমার বাবা সোনা বাবা। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।